সোমবার স্থানীয় সময় দুপুর বারোটায় ক্যাপিটল হিলে কয়েক লাখ মানুষের উপস্থিতিতে তিনি শপথ নেন।
I, Donald John Trump, do solemnly swear.
I, Donald John Trump.
শপথ গ্রহণের পর রীতি অনুসারে জাতির উদ্দেশ্যে অভিষেক বক্তব্য রাখেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন,
ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ায় আওয়ামী সমর্থকদের খুশির কারণ কি?
সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাত একটায় সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি।
টাঙ্গাইলে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। রাজধানীর ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে কয়েক লাখ মানুষের উপস্থিতিতে তাকে শপথ পড়ান প্রধান বিচারপতি। সোমবার স্থানীয় সময় দুপুর বারোটায় ক্যাপিটল হিলে কয়েক লাখ মানুষের উপস্থিতিতে তিনি শপথ নেন।
I, Donald John Trump, do solemnly swear.
I, Donald John Trump.
শপথ গ্রহণের পর রীতি অনুসারে জাতির উদ্দেশ্যে অভিষেক বক্তব্য রাখেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, এই মুহূর্ত থেকে শুরু হলো যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ। আজকের পর থেকে আমাদের দেশ তার সম্মান ফেরত পাবে, আবারও ধাবিত হবে উন্নতির দিকে। সবাই যুক্তরাষ্ট্রকে ঈর্ষা করবে, কিন্তু কাউকে যুক্তরাষ্ট্রের কোনো সুযোগ নিতে দেয়া হবে না। যে কোনো মূল্যে বিগত সরকারের দুর্নীতি, অবিচার সহ প্রতিটি অনিয়মের পরিবর্তন আনা হবে জানিয়ে ট্রাম্প বলেন, পুনরুদ্ধার করা হবে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব, পুনঃপ্রতিষ্ঠিত হবে নিরাপত্তা, পুনঃস্থাপিত হবে ন্যায় বিচারের ভারসাম্য, শেষ হবে বিচার বিভাগকে অস্ত্র হিসাবে ব্যবহারের অভ্যাস। নতুন প্রশাসনের প্রধান মনোযোগ একটি গর্বিত, সমৃদ্ধ এবং স্বাধীন জাতি গড়ে তোলা। আমেরিকা খুব শিগগিরই আরও মহান, আরও শক্তিশালী এবং অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি অসাধারণ হয়ে উঠবে। দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করা হবে জানিয়ে তিনি আরও বলেন, আমি সাউদার্ন বর্ডারে জরুরি অবস্থা ঘোষণার সিদ্ধান্ত নিয়েছি। সীমান্ত পার হয়ে যারাই যুক্তরাষ্ট্রে প্রবেশ করবে তাদেরকেই গ্রেফতার করা হবে এবং সঙ্গে সঙ্গে ফেরত পাঠানো হবে নিজ দেশে। মাফিয়া গোষ্ঠীগুলোকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়া হবে। শপথ অনুষ্ঠানে ট্রাম্পকে স্বাগত জানান বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। অংশ নেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এবং Bill Clinton. Zubair Rahman, My T V news.
ঘটনার সত্যতা আসলে কতটুকু সেটা তো জানি না, কারণ সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না। তবে যেই খেলাটা শুরু হয়েছে দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে। তবে আমরা কমেন্টের মধ্যে দেখছি বা ছাত্রলীগ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে দোষী সাব্যস্ত করে যারা প্রকৃত অপরাধী তারা আড়ালে চলে যাওয়ার চেষ্টা করছে। কারণ সমন্বয়কদের এখন শুধুমাত্র আওয়ামী লীগের শত্রু মনে করে না, আরো অনেকেই কিন্তু আসলে শত্রু মনে করছে। তবে সমন্বয়কদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে কি, আপনি একা একা রাস্তায় হাঁটছেন, হয়তো আপনি টেলিভিশন টকশোতে অনেক বড় নেতা বা লোকাল পর্যায়ে অনেক বড় নেতা এই মুহূর্তে আর কি, কিন্তু লোকালি বা মাঠের শক্তিতে আপনার ওইরকম কোনো শক্তি নাই, কিন্তু একটা টিম হয়েছে, আপনি একজন বড় পদে পাইছেন। আর এরকম পদে যারা আছে তাদের জন্য খুবই খারাপ সংবাদ হচ্ছে, তাদের উপরে যে কোনো সময় যে একটা বড় ধরনের আক্রমণ ঘটতে পারে, এইটার একটা ট্রেইলার আজকে আমরা দেখছি। আর দায়ী করা হচ্ছে ছাত্রলীগ যুবলীগকে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ফরাসের উপর হামলা হয়েছে। হামলার প্রেক্ষাপটটা ছিল কি, যে আপনার আমরা সংবাদ সম্মেলন করা হয়েছে, তো বলা হচ্ছে যে গত রোববার মানে গতকালকে সন্ধ্যায় এই ফরাস সহ বেশ কয়েকজন শহরের আকুর টাকুর পাড়ার ওয়াফেল টাইমের সামনে তারা বসেছিল। এই সময় হঠাৎ করেই পাঁচ সাতটি মোটরসাইকেল তাদের সামনে এসে থামে। এর মধ্যে মোটরসাইকেল থেকে একজন নেমে তাকে দাঁড়াতে বলে এবং আরেকজন ওখানেই বসতে বলে। পরে তারা তাকে দোকানের ভেতর যাওয়ার জন্য বলে। তো সেই দোকানের ভেতর যাওয়ার জন্য রাজি না হলে তাকে ধরে দোকানের ভিতর মানে একদম কোলে তুলে নিয়ে ঢুকানো হয়। এরপর সেখানে তাকে ইচ্ছে মতো মারতে থাকে, আর মারতে মারতে তার জ্ঞান হারানোর আগ পর্যন্ত তারা কন্টিনিউ মারতেই থাকে। শরীরের বিভিন্ন স্পর্শকাতর অংশে বুটের লাথি, লাঠির আঘাত তারা করতে থাকে। পরে শহরের মুসলিম পাড়ার একটি গলিতে নিয়ে তাকে আটকে রাখে। তিনি বলেন যে বিষয়টি জানতে পেরে আমার সহকর্মীরা তারা সেইখান থেকে এসে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসা শেষে রাতেই তিনি সদর থানায় একটা মামলা করেছেন। হামলাকারীদের মধ্যে কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মীর সঙ্গে তাদেরকে দেখেছেন। হামলাকারীরা ছাত্রলীগের নেতাকর্মী হিসেবে তিনি দাবি করেছেন, আর তাদেরকে দ্রুত গ্রেপ্তারেরও তিনি দাবি করেছেন। আপনার এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানার ওসি সাহেব বলছেন, যারা এই সমন্বয়কের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, বা তিনি গ্রেপ্তারের চেষ্টা করছেন, পুলিশ অভিযান চালাচ্ছে। এখন এখানে মূল ফোকাস ইস্যুটা আমরা যেটা আলোচনার মধ্যে করতে চাই, সমন্বয়কদের নিরাপত্তা। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর অটো শত্রু হয়ে গেছে তারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের। এর বাহিরে গেল পাঁচ ছয় মাসে তাদের বিভিন্ন বক্তব্যের কারণে কিন্তু তারা অনেকেরই শত্রুতে পরিণত হচ্ছেন। আবার ব্যক্তি জীবনে আমার আপনার অনেকেই শত্রু আছে, আছে না? আমরা রাজনীতির বাহিরে কিন্তু ব্যক্তি শত্রু অনেকেই লালন পালন করি। তো এখন দেখা গেছে কি, বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো জায়গায় ব্যক্তিগত শত্রুতা হোক, পারিবারিক শত্রুতার কারণে হোক, লোকাল কোনো শত্রুতার কারণে হোক, আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে শত্রুতার কারণে হোক, যখনই কোনো সমন্বয়কের গায়ে হাত ওঠে তখন কিন্তু প্রথমে নাম চলে আসে ছাত্রলীগ আওয়ামী লীগ করছে, এটা জাতির একাংশ আমরা বিশ্বাসও করে ফেলছি। কিন্তু প্রকৃতপক্ষে সবগুলা ঘটনায় যদি ছাত্রলীগ যুবলীগ জড়িত হয় তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সবগুলা ঘটনায় কি তারা জড়িত, নাকি এখানে প্রকৃত যারা অপরাধী তারা অনেকে পার পেয়ে যাচ্ছে? কারণ আমার কাছে মনে হচ্ছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের কি আসলে এতটা মাথা খারাপ অবস্থায় আছে যে প্রকাশ্যে গিয়া তারা মানে মুখ দেখাইয়া একজন সমন্বয়ককে তুলে নিয়ে আসতেছে, আবার সেই সমন্বয়ক তাদেরকে চিনতেছেও তারা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কর্মী। মানে বিষয়টার মধ্যে একটু তো ঝোল ফিল হচ্ছে আমার কাছে। তবে তিনি যেহেতু বলছেন তিনি তাদেরকে চিনেন, তো নিশ্চয়ই পুলিশ তাদের গ্রেপ্তার করবে। তবে সমন্বয়করা একটু সাবধানে থাকতে হবে, কারণ ঘটনাগুলো আরো মারাত্মক পরিস্থিতিতেও যেতে পারে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ায় আওয়ামী সমর্থকদের খুশির কারণ কি? আমি এক কথায় যদি শুরু করি কথাটি এভাবে যে আমি প্রথমত যদি বলতে চাইছি যে সেটি হচ্ছে আওয়ামী সমর্থকদের জন্য এটি একটি মনস্তাত্ত্বিক কারণ, মনস্তাত্ত্বিকভাবে উদ্বুদ্ধ হবার কারণ ঘটেছে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেবার কারণে। ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেবার কারণে সবচেয়ে বড় উচ্ছ্বাস যেটি, সেটি হচ্ছে যে আওয়ামী সমর্থকদের মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে এমন একটি বদ্ধমূল ধারণা আছে যে জো বাইডেন প্রশাসন, ইউনূস সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটির সমর্থক এবং সমর্থন পুষ্ট ছিলেন এবং আওয়ামী লীগ সরকারের পতনের নেপথ্য কারণ বাইডেন প্রশাসন। সেই জায়গায় সবচেয়ে বড় উচ্ছ্বাস যে যার কারণে পতন হলো এবং যার কারণে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পৃষ্ঠপোষকের অন্ততপক্ষে বিদায় ঘটল। এছাড়া আরও কিছু উচ্ছ্বাসের কারণ আছে, সেটি হচ্ছে যে বাইডেন প্রশাসন সময়ে আওয়ামী লীগ বরাবরই চাপের মধ্যে পড়েছে, যেমন স্যাংশনের মধ্যে পড়েছিল, র্যাবের উপর নিষেধাজ্ঞার মধ্যে পড়েছিল, নির্বাচন নিয়ে নানা রকম একটা নেতিবাচক সিচুয়েশনের মধ্যে পড়েছিল। এমনকি তৎকালীন আওয়ামী লীগ প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও তার বক্তব্যে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না যে আমি ক্ষমতায় থাকি। শেখ হাসিনা সরকারের পতনের পর যুক্তরাষ্ট্রে মিস্টার ইউনূসকে ঘিরে জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের উচ্ছ্বাস বাংলাদেশের গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হয়েছে। সরকার সমর্থকরা এটিকে ইউনূসের সাফল্য হিসেবে বর্ণনা করেছেন। সেই জায়গায় বাইডেন বিদায় নিয়ে ট্রাম্প আসায় আওয়ামী শিবিরে একটি উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সবশেষ জুলাই আগস্টের আন্দোলনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে বলে অনেক আওয়ামী লীগ সমর্থক বিশ্বাস করে থাকেন। আবার বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দেশে সংখ্যালঘুদের ব্যাপক নির্যাতন নিপীড়নের অভিযোগ উঠলেও সরকার সেই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। সরকারের দাবি, নির্যাতনের কিছু ঘটনা ঘটলেও সেগুলো রাজনৈতিক। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে বলে টুইট করেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামী লীগ নেতা, কর্মী ও সমর্থকরা এসব কারণে ডোনাল্ড ট্রাম্পের জয়ে স্বস্তি পেয়েছেন এবং তার শপথ গ্রহণে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।